আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আজকে আপনাদের ফুরকান ফেব্রিক্সের থেকে যেই ধরনের থ্রি পিসগুলো দেখাবো সেগুলো কিন্তু আমার সামনে ভিডিওতে রেখেছি। আর এগুলো নিয়ে আজকে আমার ভিডিওর মূল পর্বটি আমি শুরু করেছি। ইনশাল্লাহ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো কিনে খুচরা ব্যবসা করতে পারেন। চলুন আমরা এক এক করে ডিজাইনগুলো আমরা দেখানো শুরু করব। দেখানোর পূর্বে অবশ্যই বলবো যে ডিজাইনটা আপনার ভালো লাগবে সেই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করার জন্য। তো প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করি। এটা অনেক চমৎকার একটি ডিজাইন। আমাদের এই কামিজটা দেখুন অনেক সুন্দর, আমরা একটু দাঁড়াই দেখাই, অনেক সুন্দর টাইপের হবে প্রত্যেকটা থ্রি পিস। এগুলা অফার প্রাইজে দিয়ে দিব আপনাদের। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, এটা হচ্ছে কামিজের সামনের সাইডটা। আপনাদের যদি এই কামিজটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক চমৎকার। একটা সালোয়ার দেখাবো জাস্ট, এই হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আপনাদের কালারগুলো দেখাই। এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। আর এই হচ্ছে যেটা স্যাম্পল আমরা খুলে দেখাইছিলাম, এটা সহকারে চারটা কালার। এখন আমরা ভাইরালের একটা ড্রেস দেখাই, এটা দেখানো কি দরকার, এটা তো নামেই সবাই চলে ভাইরাল, ঠিক আছে। এটাও আপনার সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর কামিজটির সামনের সাইড। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, এটি পিছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। এটার দামও সেম পাঁচশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাচ্ছেন। তবে আমি এগুলোর মধ্যে প্রত্যেকটা অফার দিয়ে দিব আপনাদের, যদি আপনারা পরিমাণ একটু বেশি করে নেন। কালারগুলো দেখেন, ভাইরালের কালারগুলো আমরা দেখাই, গ্রিন কালার আর রেড কালারটা খুলে দেখানো হয়েছে, আর কালো কালার, ম্যাজেন্ডার কালার, এক দুই তিন, এইটা একটা চারটা কালার হবে। যদি ভালো লাগে এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। আমরা আরেকটি ডিজাইন দেখাবো, কালামকারী প্যাটেল যার আছে সব একসাথে এভারেজ আমি একটা অফার দিয়ে দিব। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটি কিন্তু অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর, গলা করা হবে, একেবারে সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই কামিজটার পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা। তো এটার দামও সেম নিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা ফুল ভিউ খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে, দেখুন এই হচ্ছে কামিজটি। দেখুন আপনি চাইলে এই থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে। এগুলোর মধ্যে কালারগুলো আছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে কালারগুলো, চারটা কালার স্যাম্পলটা সহকারে। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন যে কতটা সুন্দর একটি স্মার্ট কালারের ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখুন, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন আপনারা। এই হচ্ছে কামিজটা, এটা চুন্ডি প্রিন্টের মধ্যে ডিজাইনটা হবে। আমাদের ভিডিওগুলো যদি দেখতে বুঝতে অসুবিধা হয় কমেন্টে আপনারা জানাতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো ওইভাবে স্টেপ নিয়ে আমরা করার চেষ্টা করব। এই হচ্ছে পেছনের সাইড, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখান, খুব সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এভরিওয়ান, এই হচ্ছে মিষ্টি কালার, ম্যাজেন্ডা কালার, আর এই হচ্ছে ব্লু কালার। তো এটার মধ্যে চারটা কালার, তিনটা কালার হবে, তিনটা মিষ্টি সহকারে। এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আমরা এক এক করে দেখাবো। আর শুধু আমাদের এইগুলোই যে তা কিন্তু না, আমার দোকানে কিন্তু সব ধরনের থ্রি পিস রয়েছে। যারা রেগুলার দেখেন তারা তো জানেন আমি কি কি ড্রেস বিক্রি করি। আর যারা হয়তো বা আজকে ভিডিওতে আমাকে নতুন করে দেখতেছেন তো ভাববেন কি ভাই শুধু সাড়ে পাঁচশো টাকার ড্রেসই বেচে, কম দামি নাই দামি নাই। ভাই আমার দোকানে দুশো পঞ্চাশ টাকা থ্রি পিস রয়েছে, তিনশো সত্তর টাকা রয়েছে, পাকিস্তানের লোন রয়েছে, জমজম রয়েছে, অনেক ধরনের থ্রি পিসগুলো আমার দোকানে ইতিমধ্যে রয়েছে। তো চলুন আমরা একটা ডিজাইন আপনাদের দেখাই। পাঁচশো পঞ্চাশ টাকা, যেহেতু আজকে আমার মূল শিরোনামটা ছিল পাঁচশো পঞ্চাশ টাকার। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, কালো কালারের মধ্যে হবে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না, সেম রেটে পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কালারগুলো সি গ্রিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অলিভ কালার। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো বেগুনি কালারের মধ্যে। এই ডিজাইনটা আপনারা চাইলে নিতে পারেন। দেখুন এই ডিজাইনটা চাইলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা একটু ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, ভালো কোয়ালিটির থ্রি পিস নিলে ভালো রেটে সবসময় বিক্রি করতে পারবেন। আর ভালো রেট পেতে চাইলে ভালো থ্রি পিসও নেওয়া দরকার আছে। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারগুলো, খুব সুন্দর কালার, চারটা কালারই খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আরো সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন, দেখুন এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, দেখুন অ্যাশ কালারের মধ্যে অত্যন্ত চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ঠিক পিছনের সাইডটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের চমৎকার একটি ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিক্রি করতে পারেন। আমরা এখন আরো ডিজাইন দেখাবো, তার আগে এই ডিজাইনের কালার গুলো একটু দেখি দেখানো হচ্ছে। এই যে কালার গুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার। ভাই আমার দোকানে আপনারা পাইকারি রেটে মালগুলো পেয়ে যাচ্ছেন। চার পিস, অনলি চার পিস নিলে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। চার পিস, চার পিস হলে আপনি আমাদের কাছ থেকে অনলাইনে এগুলো অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, নেক্সট আমরা দেখাবো অন্য একটি ডিজাইন দেখাই চুন্ডির মধ্যে। চাইলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সেটটা আমরা একটু দেখাই। এই যে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন। মাত্র প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন যে কতটা চমৎকার একটু ওড়না হবে। তো এগুলোর একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা এই ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এই হচ্ছে রানী কালার, কালো কালার, ব্লু কালার। তো পেয়ে গেলেন এই ডিজাইনের কালারগুলো। আমরা পরবর্তী যে একটি ডিজাইন দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর। আজকে শুধু পাঁচশো পঞ্চাশ টাকার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো দেখাচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসে দশ টাকা করে ডিসকাউন্ট করে দেবো যদি আপনারা এক ডজন নেন, মানে বারো পিসের উপরে যদি নেন আপনাদের দশ টাকা করে ডিসকাউন্ট করে দিব। আর যদি চার পিস নেন তাহলে পাঁচশো টাকায় পাঁচশো পঞ্চাশ টাকায় দিতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, কালো কালারের মধ্যে, দাম পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পাইকারিতে দশ টাকা ডিসকাউন্ট মানে অনেক ডিসকাউন্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন অনেক সুন্দর, কন্ট্রাস্ট কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা কালার গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন একটি কালার খুব সুন্দর, এই হচ্ছে আরেকটি কালার আরো সুন্দর, এই হচ্ছে আরেকটি কালার খুব সুন্দর। একসাথে যদি রাখি অনেক চমৎকার লাগছে। হুম, এই কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যেটা দেখাবো মেরুন কালারের মধ্যে আমরা দেখাই।
এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা দামে পাচ্ছেন। কামিজটি সামনের সাইড, আমরা এই কামিজটা ঠিক পেছনের সাইডটি একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা কন্ট্রাস্ট কালারের ম্যাচিং হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিতে মোটেই ভুল করবেন না। এই হচ্ছে কালারগুলো, একটি কালার, দুইটি কালার, স্যাম্পল কালার একটা আমরা অলরেডি অলরেডি আপনাদের খুলে দেখানো হয়েছে। আমরা একটা গ্রিন কালারের স্যাম্পল দেখবো, এই স্যাম্পলটারও কালার রয়েছে, আমরা দেখাবো। এটার দামও সেম পাঁচশো পঞ্চাশ টাকা। যদি আপনি এক ডজন নেন তাহলে প্রত্যেকটা পিসে আমরা দশ টাকা করে আপনাদের অনার করে দেবো। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন গ্রিন কালারের মধ্যে, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। গাইস এগুলো প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমি আপনাদের দিয়ে দিচ্ছি। এই যে দেখুন যে প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিস গুলো আমি কিন্তু আপনাদের খুলে দেখাচ্ছি, যাতে করে আপনারা ভিডিওতে ভালোভাবে বুঝতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। এই হচ্ছে কালার গুলো দেখুন, ব্ল্যাক কালার রয়েছে, রয়েছে রেড কালার, খয়েরি কালার আর গ্রিন কালার। একটা স্যাম্পল অলরেডি অলরেডি আমরা খুলে দেখানো হয়েছে। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ন্যায্য মূল্য নিচ্ছি আমরা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে আমরা আপনাদের দেখাচ্ছি। আর এই হচ্ছে কামিজের কালারটা, গ্রিন কালার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাস্টার, এবং এটার সাথে কিন্তু লাল কালার হবে, অ্যাশ কালার এবং মাস্টার হবে। আকর্ষণীয় একটি ডিজাইন। একেবারে কিন্তু শেষ প্রান্তে ভিডিও চলে যাচ্ছি। যারা যারা দেখছেন স্ক্রিনশট দিতে ভুল করেন না, প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই নিয়ে নিয়েন। এ হচ্ছে একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এ হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। আর তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা অনেক সুন্দর, সালোয়ারের কাপড়টা হবে এক কালারের মধ্যে। আর সেম এই ডিজাইনের ওড়নাটাও একটু দেখাই, খুবই চমৎকার একটি ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান এটার দামও আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় নিচ্ছি। আজকে ভিডিওর টপিকটি হচ্ছে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা কালামকারী প্যাটেল মধ্যে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো অ্যাশ কালারের মধ্যে, আজকের সমাপ্ত ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর। চাইলে এই ডিজাইনটা কনফার্ম আপনারা করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা আরো সুন্দর। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখুন ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এই থ্রি পিসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। ভিডিওটি আপনাদের কতটুকু ভালো লেগেছে এই থ্রি পিসগুলো আমি জানি না, তবে এই সময়ের জন্য সবচেয়ে বেস্ট এবং রানিং প্রোডাক্ট হচ্ছে কালামকারী প্যাটেলের থ্রি পিসগুলো। আর আমি এগুলো ন্যায্য মূল্যে থেকে কমিয়ে ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা পিসে দশ টাকা করে আপনার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যদি চার পিস নেন তাহলে কোনো ডিসকাউন্ট পাবেন না, যদি বারো পিস নেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো কিছু ডিজাইন আসলে আমরা সেই ভিডিওটা মেক করব। আর আমাদের কাছে পাকিস্তানি থ্রি পিসগুলো রয়েছে, ইনশাল্লাহ আগামীকালকে নতুন ডিজাইন আসবে, সেই জন্য আমি নতুন ভিডিও নিয়ে আবারও নতুন ডিজাইন নিয়ে আসবো। এছাড়া আমাদের অন্যান্য দামে যে থ্রি পিসগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমি একটা রিসেন্টলি একটা ভিডিও করবো, ইনশাল্লাহ আগামীকালকে সেটা দেখতে পারবেন।